গরুর গাড়ি বোঝাই করা কলসি আড়ি গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র লুকিয়ে এনে গ্রামে।
এখানে আসলে তেমন কিছু না, বন্ধু যখন জীবনে প্রথমবার চুরি করতে যায় তখন তার সাথে যা হয় আর কি। চুরি করা শেষ, এরপর সে দেখতে পায় এই উপরে তো ক্যামেরা। হ্যালো গাইস, অস্থির বাঙালি সিরিজের একশো চুয়াল্লিশতম পর্বে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকের পর্বটিও অনেক বেশি মজার হতে চলেছে। দেখা যাক আজকের এই ভিডিওতে কে কে না এসে শেষ পর্যন্ত থাকতে পারেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক অস্থির বাঙালি সিরিজের একশো চুয়াল্লিশতম পর্ব। ভিডিওর নাম অস্থির বাঙালি, বাট ভিডিও শুরু করতেছি lady killer Romeo only one doctor Mohammad Yunus স্যারকে দিয়ে।
দিলাম শিলাকে, মানডে দিলাম মোনাকে, টিউসডে ডেটিং টিনাকে, ওয়েডনেসডে ওয়েন্দ্রিলাকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, মিলতো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও।
হায় হায়।
इधर उधर heart bouncing like a ping pong ball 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 ball.
যা, এটা কোনো কথা, বেচারাগুলা কত সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছিল, বাট ক্যামেরা দেখা মাত্রই ওমা এ কি দৌড়। আসলে আমি বুঝি না এই ক্যামেরাম্যানগুলা সব জায়গায় কেমনে রেডি থাকে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ফেল করি না, আমাদেরকে ফেল করে দেওয়া হয়েছে।
কি ব্যাপার, সেম সেম বাট ডিফারেন্ট। পলক ভাই বলে আমরা ইন্টারনেট বন্ধ করি নাই, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এইদিকে এই পোলায় বলতেছে আমরা ফেল করি নাই, আমাদের ফেল করানো হয়েছে। আবার এই স্টুডেন্টরাই বলতেছে তাদের স্যার নাকি টিকটকার।
কারণ এখানে স্যার অনেক টিকটকার।
কি এক সমস্যার মধ্যে আছি, তোমরা বলো টিকটকার খাতা দেখছে, আবার লোকজন বলতেছে তোমরা টিকটকার।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, বুঝতে পারছি। এখানে আসলে কারোরই দোষ না, সব দোষ হচ্ছে পলক ভাইয়ের। আচ্ছা, আপনি হয়তো আপনার জীবনে অনেক রকম পাখি দেখছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পাঙ্গাস পাখি। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন এই পাখি কি উড়ে? তাদেরকে বলতে চাই পাঙ্গাস পাখি দেখছেন এইটাই অনেক, আবার এটা উঠতে হবে। এই যা, এইটা কি দেখাইলো, এটা আমি কিছুতেই মানতে পারতেছি না। তবে এই বিষয়টাও বুঝতে হবে তাদেরকে এভাবে ভিডিও করা ঠিক হয় নাই। নাও যে ভিডিওটা করছে এরপর সেকেন্ড টাইম আর কাউকে এইভাবে ভিডিও করতে যাবে না।
মুরব্বী, হ্যাঁ ভাড়াটা দেন।
মুরব্বী
ভাড়া দেন, ভাড়া দেন।
মানে মুরব্বী কাকা স্টুডেন্ট।
যে আমনে
এইটাই তো, এই লোকটারে দেখে কোন দিক দিয়ে মুরব্বী মনে হইতাছে। ইনার বয়স সর্বোচ্চ ষাট হবো। ষাট বছরের একজন স্টুডেন্টের কাছে কেমনে ভাড়া চায় এটা তো আমি বুঝি না।
সন্ধ্যাবেলায় এত মশার উৎপাত হয় যে কয়েল জ্বালাই, স্প্রে দিই, তবু আমার শাশুড়ি আম্মাকে মশাতে খেয়ে শেষ করে। সে তো অস্থির হয়ে গেছে মশার কামড়ে। কি করব, বুদ্ধি করে কয়েলের পাকোড়া করলাম, এটা আমার শাশুড়ি আম্মাকে খাওয়াবো। আশা করছি আজকে আর তাকে মশাতে কামড়াবে না।
ওহ কি বুদ্ধি, এমন বুদ্ধি এনার মাথায় কোথা থেকে আসলো সেটাই তো আমি বুঝতে পারতেছি না। এই কয়েল বাজারটা খাওয়ার পর ওনার শাশুড়ি যেই পাত দিব ওই পাত থেকে কয়েলের বাসনা আসবো, দেন আশেপাশে একটা মশাও থাকবো না। এমনিতে টেকনিকটা কিন্তু ভালো আছে। গাইস, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, এতে করে আমাদের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। গাইস, আপনারা এইখানে কি বুঝতে পারলেন? এইটারে বলে টুরু লাভ। উপরে যেই পোলাটা দেখতে পাচ্ছেন সে হচ্ছে একদম সাচ্চা আশিক, মানে হালায় আর কোনো বুদ্ধি পেল না, একদম ট্রেনের উপর থেকে জানালা দিয়ে প্রপোজ করতেছে।
হবু শ্বশুর কি করলো?
ঘুমের মাতালে উড়ে কয় বাবা গাঁজা খাবা।
কেন, ওরে তো ভালো কথাই বলছে, এখনকার পোলায় পান তো এরকমই চায়।
তুমি কি করো?
ভিক্ষা করি।
ভিক্ষা করো। এই ভিক্ষা করার টাকা তোমার বাবা কি করে?
এদিক গাঁজা খায়।
না ভাই, এখানে আর আমি তেমন কিছু বলবো না, এরা খালি গাঞ্জার আলাপ পারে। একটা লোক গাঞ্জা খাইতেই পারে, তাই বলে এমন করে তারে অপমান করতে হবো? আমি খালি ভাবতেছি এই বেচারা পোলাটার কথা। সে সাইডে খাড়ায় দেখতেছিল কিভাবে আগুন পান খায়, কিন্তু শেষ পর্যন্ত যে ওইটা তার মুখে চলে যাবে এটাকে জানতো।
আর মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা, জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
এখানে বোঝাই যাচ্ছে এই লোকটা আগে আওয়ামী লীগ করতো, নেও পনেরো বছর পর পোল্টি দিয়ে একদম বিএনপি হয়ে গেছে। ওহ মাই গড, এই ভাইয়ের মধ্যে যে প্রতিভা দেখলাম, এনার জন্য কিছু মোটিভেশনাল কথা আছে। ওয়েট, ভাইরে মোটিভেশনাল কথাগুলা শুনে দিতেছি।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যায়।
ভাই এই যে আমরা গ্রুপটা দেবেন, এই যে আমরা হুহিরের দাওয়াত খাবার যাইতাছি ভাই, খাওয়ায় দুইশো দুজি লাগে হুহির আইনার আর কইবাইন, আমরা ইনশাল্লাহ হাজির হয়ে যাই। এই যে একজন অন্ধ, আমি অচল, এই যে আরেকজন অচল মানুষ আইতাছে, হেলে ঠ্যাংকাড়া।
কি এক দিনকাল আসলো বলেন তো, ভিক্ষুকরাও এখন নাকি ব্লগ করে, আবার প্রমোশনও করতেছে। যাদের যাদের ফকির লাগবে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, তারা চলে আসবে। মানে ভাবা যায় আমাদের বাংলাদেশ কতটা উন্নত হয়েছে।
আপনি কার মিছিলে আসছেন?
বিপুল ভাই।
বিপুল ভাই কোন?
নিপুল, নিপুল না জান কি নাম, হ্যাঁ নামটাই পিপিনুল।
হ্যাঁ
পিপিনুল।
পিপিনুল না তো নাম বলতে পারেন না?
তাই
ছবি দেখেন, ছবি দেখেন। আচ্ছা,
এখানে বিপিনুরের আর মান সম্মান থাকলো না। প্রথমে তার নাম বললো বিপুল ভাই, তারপরে বললো ও নিপুল নিপুল, তারপরে বলে পিপিনুল।
সেখান থেকে এরপর মূলত আটকে দেওয়া হয় এবং এই আটকে দেওয়ার পরেই এখানে আমরা দেখেছি যে আমরা
ভাই জীবনে বহুত ধোকা দেখেছি, কিন্তু এরকম বড় ধোকা এর আগে আমি কখনো দেখি নাই। মানে ক্যামেরাম্যানটা কি দোষ করছিল, তার রেখেই সাংবাদিক একদম পলায় গেল। তবে যাই হোক, আশা করি ক্যামেরাম্যানের কিছু হয় নাই, কারণ আমরা জানি ক্যামেরাম্যানের কখনো কিছু হয় না।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তো দা চিবি গো।
নেও ভাই, আরো বেশি করে পার্কে যায় প্রেম করো, মানে বেচারা পোলাটা একদম ফাইসা গেছে।
আমাকে এক প্লেট ফুচকা দিন, আর হ্যাঁ অবশ্যই আপনার পাছাটা আগে চুলকিয়ে নিয়েন, নয়তো আবার টেস্ট হবে না।
হ্যাঁ অবশ্যই, এই নেন। আর হ্যাঁ, পাছা কিন্তু ভালো করে চুলকায় নিচ্ছি আপা।
আমি বুঝলাম না বর্তমান সময়ে মানুষ এআই দিয়ে এইগুলা কি ভিডিও বানাইতেছে। তবে যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক ফানি ছিল।
তুমি ছুটাছুটি করে কেন করবা বিয়ে ছাড়া? বিয়ে কর ছাড়া ছুটাছুটি করে কেন?
দেশে মানুষ আছে আমি কিছু করি না, আইন আইন আছে, আইন দেখবে।
বিয়ে ছাড়া।
সি সি হিরো আলম এগুলা কি বলে? আসলে আমাদের হিরো আলম কাকু কিন্তু আসলে অনেক দুষ্টু। ওপেন ক্যামেরায় এইগুলা বলতে হয় না, এইটা হিরো আলম রে কে বুঝাইবো? আচ্ছা গাইস, আপনারা এই মহিলারে তো অনেকেই কম বেশি চিনেন। এনার নাম হচ্ছে উর্ফি জাভেদ, এনার বাসা হচ্ছে ইন্ডিয়া। ইনি কিছুদিন পর পর আজব আজব পোশাক পরে ক্যামেরার সামনে আসে। এইটা একটা কমন বিষয়, এইটা আপনারা কম বেশি সকলেই দেখেছেন। কিন্তু রিসেন্টলি সে তার ঠোঁটে সার্জারি করেছে। মানে একটা কথা আছে না, মানুষের সুখে থাকতে ভূতে কি লাই, ঠিক তেমনটাই হয়েছে তার সাথে।
সারা বছর স্যার যা পড়ান,
আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে, রাষ্ট্র বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। এবং তুমি এখানে যে কজন আছে তুমি তুমি আম খাওয়াই।
আর আমি পরীক্ষার হলে যা লিখি।
হচ্ছে যে আমাদের ছাত্রলীগের সংগ্রামী বড় ভাই, সরি এই কাটেন কাটেন ভাই কাটেন।
কেউ যখন আমারে জিগায় হোয়াটস your dream, তখন আমি
এই এই হুজুর কোন যায়? হ্যাঁ।
যাই হোক গাইস, আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।